প্রতিদিন বেতের নামাজে হানাফি মুসলিমরা দোয়া কুনুত পড়ে, যার অর্থ বাংলাদেশের 99% মুসলিমরা বাংলায় বলতে পারবে না। যেই দোয়া কুনুত বাংলাদেশের হানাফি মুসলিমরা পড়ে সেই দোয়া কুনুত Quran এ নেই, সিয়াসিত্তায়ও নেই। এটি পাবেন মুসান্নাফ দুর্বল হাদিসে, যার অস্তিত্ব মুসলিমরা ইতিহাসে প্রতিষ্ঠিত করতে পারবে না। এটি নাকি ওমরের মুখে সাহাবারা শুনেছিল, কিন্তু মুহাম্মাদের মুখে শুনেছিল বলে কোনো সহি হাদিস পাওয়া যাবে না। দোয়া কুনুত বলে যেই দোয়া তিরমিজি ও দাউস হাদিস গ্রন্থে পাবেন ও মুহাম্মদ বলতো বলে উল্লেখ আছে, তা ভালো করে পড়ে দেখুন, তা সম্পূর্ণ ভিন্ন। যেই দোয়া কুনুত আপনারা মুখস্থ করেন তা জঘন্য সাম্প্রদায়িক একটি দোয়া। এই দোয়া মোতাবেক আপনি খ্রিস্টান, ইহুদি, নাস্তিক, বৌদ্ধ, মুরতাদ, মুনাফিক কারো সাথে কোনো প্রকার সম্পর্ক রাখবেন না বলে আল্লাহর সাথে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছেন, অর্থাৎ তাদের সাথে কোনো সংস্পর্শ তো আপনি রাখবেন না। এই দোয়া কুনুত পড়লে ও এমন প্রতিজ্ঞা করে প্রতিদিন তা ভঙ্গ করলে বা পালনও যদি করেন, তা করলে আপনি কি করছেন তা কি বোঝেন? ভেবে দেখেছেন কখনো? আরও মনে রাখতে হবে, হাদিস ভালো করে গবেষণা করে দেখা যাবে গোজামিল দেয়া ছাড়া আপনি দোয়া কুনুত ফজর নামাজে পড়বেন, মাগরিবে পড়বেন, না রাতে বেতের নামাজে পড়বেন, তা কোনোভাবেই সুনির্দিষ্টভাবে প্রতিষ্ঠিত করতে পারবেন না। ইবনে তাইমিয়া সহ বহু শত বছর পরের ইমামদের গোজামিলের উপর নির্ভর করে তা আপনি পালন করবেন। যেমন বর্তমানে হানাফি মুসলিমরা এই প্রচলিত দোয়া কুনুত পড়ে, যা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। মদ্দা কথা হলো, ফরজ নামাজ, সুন্নত নামাজ, নফল নামাজ, সব নামাজ মানুষের তৈরি গোজামিলে ভরা। এখন এইসব গোজামিলের সাম্প্রদায়িক মিথ্যাচারের নামাজ না পড়লে নাকি আমার ও আপনার গুনাহ।